Hello viewers, welcome back. তো আমরা চলে এসেছি যে canva ওয়েবসাইটে। এই যে canva, আপনারা সবাই জানেন যে ইন্টারনেটের মধ্যে বা অনলাইনে সব থেকে one of the best platform graphic ডিজাইনের জন্য এই যে canva। তো এই যে canva website, সেটা অনেকের কঠিন মনে হয়। এই canva website থেকে আপনারা ডিজাইন করবেন, কীভাবে সোশ্যাল মিডিয়া ডিজাইন করবেন, এই যে আপনাদেরকে শেখানোর জন্য বা আজকে ক্যানভার ফুল টিউটোরিয়াল আপনাকে যে কিভাবে আপনি এখান থেকে সোশ্যাল মিডিয়া পোস্ট হ্যান্ডেল করবেন, এখান থেকে আপনি ইউটিউব থাম্বনেল বানাবেন, এখানে কিভাবে আপনি ভিডিও এডিট করবেন, সমস্ত প্রসেস ভিডিওর মাধ্যমে পার্ট পার্ট বাই পার্ট আপনি জানতে পারবেন। কোনো কিছু ডিজাইনিং ওয়েবসাইটে কাজ করতে যান তো ক্যানভারে আপনার মাস্ট canva website আপনাকে জানা লাগবেই। আপনারা canva website ছাড়া আপনারা সেই কাজটি করতে পারবেন না। অনেকে ফটোশপের কাজ হয়তো অনেকে জানেন না, বা এই যে কাজটা শিখতে গেলে আপনাকে অনেক বড় কোর্স করতে হয় এবং সেখান থেকে সেটা আপনাদেরকে অনেকে হার্ড মনে হয়। তো ক্যানভাটা তার থেকে অনেকটাই সহজ এবং এটা অনেকটাই ইজি। তো আপনি যদি ঠিক করে শিখেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে আপনি ভিডিওটা দেখেন, আপনাকে কথা দিচ্ছি যে ক্যানভার এক্সপার্ট বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এই যে ক্যানভার মধ্যে অনেক কিছু পার্ট আছে, সেই পার্টগুলো একটা ভিডিওতে কভার করা সম্ভব নয় বলে আমি এই যে ক্যানভার পার্ট পার্ট করে ভিডিও তৈরি করব। তো একটা ছোট পার্টে ভিডিও তৈরি করলে সেটা আমি ভালো করে আপনাদেরকে বোঝাতে পারবো যে কিভাবে কাজগুলো করবেন, কিভাবে পারফেক্টলি কাজগুলো করবেন। তো অ্যাট ফার্স্ট এখানে দেখেন canva ওয়েবসাইটে আসতে হবে। canva আপনার গুগল ক্রোমে এসে আপনাকে লিখতে হবে canva.com। তো অবশ্য ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই canva ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তারপরে আপনি এখানে দেখুন canva, এই যে দেখুন ক্যানভার এটা দেখুন ক্যানভার ইন্টারফেস, মানে canva ওয়েবসাইটে আসলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তারপর এইখানে এসে আপনি দেখুন ডক্স, এখানে হোয়াইট বোর্ড, প্রেজেন্টেশন, তারপরে দেখুন social media, videos, print products, website. এই canva থেকে আপনি ওয়েবসাইটও বানাতে পারবেন। তো আপনাকে সব কিছু আপনি প্রসেস বুঝতে পারবেন। তো canva শিখতে হলে আপনাকে প্রথমে ব্ল্যাঙ্ক পেজে শিখতে হবে। আমি ডিজাইনটা আপনাকে পরে দেখাবো, ডিজাইনটা পরে দেখাচ্ছি যে কিভাবে আপনি ডিজাইন বা আপনি ফ্রি টেমপ্লেট ইউজ করবেন। তো আপনাকে আমি এখানে দেখানোর জন্য এই যে কাস্টম সাইজ আমি একটা নিচ্ছি এক্সাম্পল হিসাবে। এখানে উইথ এবং হাইটটা দুটোই আমি 1080 নিয়ে এলাম এবং ক্রিয়েট নিউ ডিজাইন অপশানে ক্লিক করছি। ক্রিয়েট নিউ ডিজাইন অপশানে যখনই ক্লিক করবো দেখুন একটা ব্ল্যাঙ্ক পেজ এইখানে ওপেন হয়ে গেল। তো এইখানে ব্ল্যাঙ্ক পেজ, এটা দেখুন যে ক্যানভাস যেখানে আপনি কাজ করবেন এটাকে পেজ বলা হয়। এটা পুরোটা একটা পেজ, মানে এই যে 1080 1080 একটা পেজ আমি ক্রিয়েট করলাম, এটা পুরোটা একটা পেজ। তো এটাকে আপনি জুম করে নিতে পারবেন এবং এটা জুম আউট এবং জুম ইন করতে পারবেন। আপনি যদি এখান থেকে ক্লিক করেন, এটা জুম, এখানে জুম ইন হবে এবং এখান থেকে যদি নিচে নিয়ে আসেন তো এটা জুম আউট হবে। তো আমি একটু পেজটাকে বড় করে নিচ্ছি। তারপর নেক্সট দেখুন এখানে যদি আপনি কোনো টেক্সট লিখেন এই যে পেজে, তাহলে এখানে দেখুন কিছু অপশন আছে। এইখানে লেফট সাইডে এসে এখানে design, elements, text, brands, uploads, draw, project, ঠিক আছে। এখান থেকে অনেক অপশন আছে। তো আপনাকে অ্যাট ফার্স্ট আপনি টেক্সট অ্যাড করে দেখাচ্ছি। তো আপনি টেক্সট এখানে কীভাবে অ্যাড করবেন, তো এই যে টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যাড এ হেডলাইন অপশন, এটা দেখুন সব থেকে এটা লার্জ, তারপরে এখানে মিডিয়াম, এটা স্মল। এখানে তিন রকম ডিজাইন আছে, আপনি যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারেন।
অথবা আপনি টেক্সটের সাইজ ছোট বড়ও করতে পারবেন। তো আমি অ্যাড এ হেডলাইন সব থেকে বড় আমি টেক্সটটা এখানে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করলাম, দেখুন এখানে দেখুন যে টেক্সটটা এটা অ্যাড হয়ে গেল। তো আপনি এই টেক্সটটাকে আপনি এখান থেকে ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারেন। এখানে আমি লিখলাম দেখুন ফ্রি ক্যানভা কোর্স। তো আমি এখান থেকে একটা কাস্টমাইজ আমি টেক্সট এখান থেকে লিখে নিলাম। এই যে টেক্সটটাকে আপনি ছোট বড় করতে পারবেন, এই যে অপশনটা আপনি ক্লিক করে মাউস ক্লিক করে এখান থেকে আপনি ছোট অথবা বড় করতে পারবেন, অথবা এই যে টেক্সটটাকে ছোট বড় করার জন্য এখানে দেখুন যে প্লাস আইকন আছে, এটা থেকে আপনি বড় করতে পারেন, এটা থেকে আপনি ছোট করতে পারেন। তো এখান থেকে আপনি লিখেও এখান থেকে আপনি ছোট বড় করতে পারেন। তো এই যে টেক্সটটাকে আপনি যদি কার্ভ করতে চান অথবা এই টেক্সটটাকে যদি আমি একটু সাইড বা রোটেট করতে চান, রোটেট করার জন্য এই যে অপশনটা আছে এটা আপনি ক্লিক করে মাউসের রাইট ক্লিক আপনি টিপে ধরে এখান থেকে এইভাবে আপনি এটা ঘোরাবেন, তাহলে দেখবেন এটা আপনার রোটেট হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এই যে টেক্সটটা রোটেট হচ্ছে। তো এই টেক্সটটা যদি ফন্ট আপনি চেঞ্জ করতে চান, তো ফন্টটা আপনার চেঞ্জ করতে হলে আপনাকে এখানে করতে হবে কি, এখানে দেখুন ফন্ট যে স্টাইলটা, ফন্ট স্টাইলটা আপনার চেঞ্জ করতে হবে। সেই জন্য এই যে ফন্টে আসবেন, আসার পরে এখানে দেখুন ফন্টের অন্যরকম স্টাইল পাবেন, অথবা নিচেও এখান থেকে ফন্টের অন্যরকম স্টাইল পাবেন। তো আমি দেখুন রোবোটো ফন্টটা এখান থেকে দিলাম, এখানে দেখুন স্টাইলটা চেঞ্জ হচ্ছে। এখানে দেখুন এই ফন্টটা আমি দিচ্ছি, এখানে দেখুন আলাদা স্টাইল হয়ে গেল। তারপরে এখানে দেখুন যে নিচে অনেক রকম ফন্ট আছে, আপনি যেরকম ফন্ট ইচ্ছা এখান থেকে আপনি এখান থেকে একটা সিলেক্ট করতে পারেন। এখান থেকে রোবোটোটা রাখতে পারেন, এখান থেকে দেখুন এরিয়াল রাখতে পারেন। তো এইটা এরিয়াল অথবা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে কি রোবোটো, এগুলো খুব একটা পপুলার ফন্ট। তো আপনি যেটা ইচ্ছা আপনি সেটা ইউজ করতে পারেন। আরও এখান থেকে দেখুন যে ফন্টের এখান থেকে অনেক স্টাইল আছে। তো এখান থেকে আমি প্রথম ফন্টটা ইউজ করছি, হ্যান্ড রাইটিং ফন্ট যেটা বলছে। আমি এখান থেকে হ্যান্ড রাইটিং ফন্ট যদি আমি এখান থেকে দিই, দেখুন হ্যান্ড রাইটিং যে ফন্টগুলো এরকম দেখাচ্ছে। তো আমি এখান থেকে নর্মাল ফন্ট আমি একটা রাখছি। রাখার পরে এই যে ফন্টটাকে এবার আপনি কালার করবেন। এই ফন্টটাকে কালার করার জন্য আপনার কি করতে হবে, এই যে কালার অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এই টেক্সট কালার অপশনে ক্লিক করলে এখানে দেখুন ওরকম কালার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যদি ব্লু কালার সিলেক্ট করেন তাহলে কালারটা ব্লু হয়ে গেল। তো এখান থেকে আপনি যদি হোয়াইট কালার, হোয়াইট ক্লিক করলে, হোয়াইট কালার সিলেক্ট করলে এখান থেকে আপনি যেহেতু ব্যাকগ্রাউন্ড হোয়াইট আপনি বুঝতে পারবেন না, এখান থেকে রেডটা আমি ক্লিক করছি, এখান থেকে দেখুন স্কাই, এখান থেকে যত রকম কালার আপনি সেটা ইচ্ছা সেটা আপনি এখান থেকে কালার আপনি চুজ করতে পারেন। আমি ব্ল্যাকটা রাখলাম। আর যদি এই যে কালার আপনি ইচ্ছা মতো রাখতে চান তো এখানে দেখুন একটা প্লাস আইকন আছে, অ্যাড অন নিউ কালার, এই অপশনটা আপনি আসবেন। এই অপশনটা আসার পরে এখান থেকে যে কালারটা এখান এদিকে আপনি নিয়ে যাবেন, এদিকে নিয়ে যাওয়ার পরে এইভাবে আপনি কালারটাকে কম বেশি করতে পারেন। এভাবে কালারটাকে আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো কালার করতে পারেন। এখান থেকে যেমন আমি যেভাবে এইভাবে নিয়ে যাচ্ছি, এই যে কালারটা এইভাবে কত সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে, এটা দেখুন কত সুন্দরভাবে কালারটা এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। তারপর নেক্সট যদি আপনি এই যে লেখাটাকে বা এই যে টেক্সটটাকে নেক্সট যদি আপনি বোল্ড করতে চান, এখানে দেখুন যে বোল্ডের একটা অপশন আছে, এই যে অপশন, এখানে এই যে অপশনটা বোল্ড অপশনে ক্লিক করলে লেখা দেখুন বোল্ড হয়ে গেল। তারপর এখান থেকে নেক্সট দেখুন যে এই যে টেক্সটটাকে যদি আপনি ইটালিক করতে চান বা একটু ব্যাকিয়ে লিখতে চান, তো এই যে অপশনটা ক্লিক করবেন, তাহলে যে অপশনটা দেখুন, তাহলে এই যে লেখাটা এখান থেকে ইটালিক হয়ে গেল।
তো এই যে টেক্সটটাকে আপনি যদি কোনো এফেক্ট দিতে চান, তো সেইটা এফেক্ট যদি দেন, তো এই যে এফেক্ট অপশন আপনার ক্লিক করতে হবে। এফেক্ট অপশনে ক্লিক করার পরে এইখানে দেখুন যে এফেক্টের অনেক রকম অপশন আছে। তো এই যে অপশন আপনি এফেক্ট, এই যে অপশন, এই যে টেক্সট যেরকম আপনি এফেক্ট দিবেন সেভাবে আপনি এফেক্টটা এখান থেকে দিতে পারেন। যেমন এই এফেক্টটা আমি দিলাম, দেওয়ার পরে এই যে এখান থেকে অফসেট, এখান থেকে ডিরেকশন, এগুলো আমি চেঞ্জ করতে পারি। এখান থেকে ব্লার, এটা ব্লার করতে পারি। তারপর এই যে অপশনটা দিলে এবার তারপর নিচে দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন একটা, এবং ব্যাকগ্রাউন্ডের কালার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। নিচে আসবেন কালার, এখান থেকে যে কালার ইচ্ছা সেটা আপনি নিতে পারেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডের কালারটা কত সুন্দরভাবে যে কালার আমি নিতে চাই সেই কালারটা এখান থেকে হয়ে যাবে। আমি যদি ইয়েলো নিতে চাই তো এখানে আমি ক্লিক করব, করার পরে এখান থেকে দেখুন একটা হলুদ কালার, কত সুন্দরভাবে একটা হলুদ বা ইয়েলো কালার এখান থেকে হয়ে গেল। তো লেখাটাকে যদি আপনি এই টেক্সটটাকে যদি একটু কার্ভ করতে চান, কার্ভ করার জন্য এই যে নিচে আসবেন, এই যে নিচে আসার পরে এখানে কার্ভের একটা অপশন পাবেন। এইভাবে এই কার্ভের অপশনে ক্লিক করলে আপনার যে টেক্সটটা সেটা কার্ভ হয়ে যাবে। তো এই যে আপনি যে টেক্সটের যে বর্ডারটা বা যে ব্যাকগ্রাউন্ডটা দিলেন সেটাকে আপনি যদি ছোট বড় করতে চান, তাহলে স্প্রেড অপশনে ক্লিক করলে দেখুন একবারে ছোট হয়ে গেল। আর এখান থেকে যখন বাড়িয়ে নিলে এখানে বাড়িয়ে নিতে পারবেন। ট্রান্সপারেন্সি আপনি এটা কমাতে পারেন, বা ব্যাকগ্রাউন্ডের যে কালারটাকে এটা দেখুন ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্ট করতে পারেন, কতটা ট্রান্সপারেন্ট রাখতে চান সেটা এখান থেকে দেখতে পারেন। আর এখান থেকে রাউন্ডনেস, এটা যদি আপনি কতটা রাউন্ড নিতে চান, এই যে দেখুন কত কিভাবে রাউন্ড হয়ে যাচ্ছে, এই রাউন্ড নিতে চান তো এখান থেকে এসে আপনি এখান থেকে রাউন্ড করতে পারেন, অথবা রাউন্ড অথবা এখান থেকে আপনি রাউন্ড নাও করতে পারেন। তো এইভাবে আপনাকে টেক্সটের এটা রাউন্ড করতে হবে। এখান থেকে আমি নর্মাল টেক্সটটা রাখলাম। তারপরে এটা যদি আপনি এই যে টেক্সটটাকে আপনি যদি এখান থেকে অ্যানিমেটেড করতে চান, তো অ্যানিমেট করতে হলে আপনাকে যে অ্যানিমেট অপশানে ক্লিক করতে হবে। অ্যানিমেট অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যানিমেট অনেক অপশান আছে, এখান থেকে আপনি যেটা দিবেন, এই যে দেখুন অ্যানিমেট, দেখুন আমি যেটা ক্লিক করছি সেইভাবে এটা অ্যানিমেট হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি অ্যানিমেট করতে পারেন। এখানে দেখুন লেফট থেকে রাইট সাইডে যাচ্ছে, আপনি থেকে এই টেক্সটটাকে অ্যানিমেট করে নিতে পারেন। তো এই যে টেক্সট দেখলেন এখান থেকে, এই যে টেক্সটে এবার আপনাকে নেক্সট কাজ হবে আপনার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য এখানে দেখুন যে হোয়াইট অপশন, হোয়াইট যে ব্যাকগ্রাউন্ড আছে সেখানে এসে ক্লিক করতে হবে আপনাকে। ক্লিক করার পরে এখানে দেখুন যে একটা পেজ চলে আসবে, এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার। তো ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে ব্যাকগ্রাউন্ড কালারটা ইচ্ছা সেটা আপনি রাখতে পারেন। এখান থেকে যখন আমি হোয়াইট আছে এখান থেকে এটা ব্ল্যাক করতে পারেন, এটা এখান থেকে আপনি রেড করতে পারেন, এখান থেকে আপনি হলুদ করতে পারেন। এখান থেকে যেভাবে ব্যাকগ্রাউন্ড কালার ইচ্ছা আপনি সেটা এখান থেকে আপনি করতে পারেন। আপনার ব্যাকগ্রাউন্ড কালার আপনার যেটা ভালো লাগে আপনি এভাবে সিলেক্ট করে এভাবে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা করে নেবেন। তারপর নিচে এসে যদি আপনি চান যে এটাকে গ্রেডিয়েন্ট কালার করবেন, মানে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড কালার করবেন, তো সেই জন্য এখানে এসে আপনি নিচে গ্রেডিয়েন্ট একটা অপশন পাবেন। গ্রেডিয়েন্ট একটা অপশন এখানে এসে দেখুন যে এখানে গ্রেডিয়েন্ট, এখানে দেখুন কত সুন্দরভাবে গ্রেডিয়েন্ট যে অপশন এসে ব্যাকগ্রাউন্ড কালারটা গ্রেডিয়েন্ট হয়ে গেল। এখানে দেখুন একটা কালার দিলাম, এটা কালার, এটা দেখতে পাচ্ছেন আরেকটা কালার। তো যেভাবে ইচ্ছা কালার এভাবে আপনি গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে দিতে পারেন। তো এবার আপনাকে দেখালাম যে ব্যাকগ্রাউন্ড আপনি কালার কীভাবে চেঞ্জ করবেন। এবার আপনি দেখবেন যে কীভাবে ব্যাকগ্রাউন্ড আপনি এই যে পিকচার, যে ব্যাকগ্রাউন্ডের যে পিকচারটাকে সেটাকে চেঞ্জ করবেন, মানে আপনি ইচ্ছা মতো আপনি ব্যাকগ্রাউন্ডটা সেটা আপনি দিতে পারবেন। তো এই যে এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনার ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করার পরে এখানে দেখুন যে এলিমেন্ট বলে অপশন আছে, এলিমেন্ট বলে অপশনে এখানে যাওয়ার পরে এইখানে আপনাকে সার্চ এলিমেন্টে এসে আপনাকে ব্যাকগ্রাউন্ড বলে সার্চ করতে হবে। এখানে ব্যাকগ্রাউন্ড বলে আপনি সার্চ করবেন। ব্যাকগ্রাউন্ড বলে সার্চ করলে এখানে দেখুন অনেক রকম ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। সো প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড এখানে ফ্রি না, এখানে প্রো আছে। এখানে সি অল অপশনে ক্লিক করবেন। সি অল অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন যেগুলো প্রিমিয়াম সেগুলো আপনি দেখতেই পাবেন, যে ব্যাকগ্রাউন্ডগুলো প্রিমিয়াম না সেগুলো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। এখানে দেখুন ফ্রি আপনি ব্যাকগ্রাউন্ড অনেক পেয়ে যাবেন। এখানে দেখুন আমি একটা ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি, এটা ধরুন আমি ব্যাকগ্রাউন্ড একটা নিলাম। এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আমি ড্র্যাগ করে ছোট অথবা বড় করতে পারি। এভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এই যে ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করতে হলে আপনাকে অবশ্যই আপনি দেখবেন যে ফ্রি কোন ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেটা আপনি এটা সিলেক্ট করবেন। তো এই যে ব্যাকগ্রাউন্ড আপনি ডিলিট করতে হলে আপনি যে এই ব্যাকগ্রাউন্ডে এসে ডিলিট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। আপনি ধরুন এই ব্যাকগ্রাউন্ডে নিতে চান, সেজন্য এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটা আপনি ড্র্যাগ করবেন। ড্র্যাগ করলেই আপনি এখান থেকে ছোট বড় হয়ে যাবে। এখান থেকে আপনি এটা সেটিং করে নিতে পারবেন। আপনি নিজের মতো ব্যাকগ্রাউন্ড আপনি এই যে আপলোড অপশনে আসবেন, আপলোড অপশনে এসে এই যে আপলোড ফাইলে এসে আপনার নিজের মতো ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড আপনি এখানে দিতে পারবেন। আপনার যেই ব্যাকগ্রাউন্ডটা ইচ্ছা আপনি সেটা এখানে দিতে পারবেন। আমি ধরুন একটা এখান থেকে পিকচার নিচ্ছি, যে কোনো একটা পিকচার নিচ্ছি। আমি ধরুন এই যে পিকচারটা নিলাম, পিকচারটা নেওয়ার পরে এখানে দেখবেন যে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। তো এটা ক্লিক করলে এখানে দেখুন এখানে চলে আসবে অটোমেটিক। তারপরে আপনি এখান থেকে এসে আপনি যে ব্যাকগ্রাউন্ডটা আপনি এখান থেকে পিকচার অনুযায়ী ব্যাকগ্রাউন্ডটা আপনি এখান থেকে সেটিং করে নেবেন। সেটিং করে নিয়ে এইভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আপলোড করে দেবেন। এখান থেকে আপনি যদি কোনো এলিমেন্ট এখানে দিতে চান বা এলিমেন্ট বা এখান থেকে আপনি কোনো লোগো দিতে চান, কোনো কিছু কাজের ক্ষেত্রে আপনার কোনো রকম স্টিকার প্রয়োজন, তো আপনি নিচে এসে এখানে স্টিকার সার্চ করবেন। তো এখান থেকে স্টিকার সার্চ করলে এখান থেকে অনেক স্টিকার এখান থেকে চলে আসবে। দেখুন স্টিকার আমি সার্চ করলাম, স্টিকার সার্চ করলে এখানে দেখুন অনেক স্টিকার এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আপনি যে ফ্রি স্টিকারগুলো আছে সেই ফ্রি স্টিকার এখান থেকে আপনি নিতে পারবেন। তারপরে আপনি এখান থেকে ধরুন যে এখান থেকে কোনো ফ্রেম নেবেন, ফ্রেম নেওয়ার জন্য আপনি এখান থেকে ফ্রেম অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি অনেক ফ্রেম পেয়ে যাবেন। সেই ফ্রেম থেকে এখান থেকে কাজ করতে পারবেন। আরও যদি আপনি এখান থেকে সার্কেল নিতে চান, তো এখান থেকে সার্কেল নেওয়ার জন্য এই যে সার্কেল অপশনে ক্লিক করবেন। সার্কেল অপশনে ক্লিক করলে এখান থেকে অনেক টাইপের সার্কেল চলে আসবে। এই যে সার্কেল এখানে দেখুন চলে আসবে, যেহেতু কালারটা এক সাদা তাই বোঝা যাচ্ছে না, এখান থেকে কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে দেখুন ব্ল্যাক সার্কেল, এখানে দেখুন সার্কেলটা নিয়ে এলাম। সার্কেলটা নেওয়ার পরে এখান থেকে সার্কেলটা ছোট বড় করতে পারবেন। সার্কেলটা ছোট বড় করে এখান থেকে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনার কোনো ক্ষেত্রে কোনো কাজের লোগো প্রয়োজন হলো, তো এই যে লোগো অপশনে চলে আসবেন। লোগো অপশনে আসলে এখানে দেখুন অনেক টাইপের আপনি লোগো এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে লোগোটা ইচ্ছা এখান থেকে আপনি নিতে পারেন। ধরুন এই লোগোটা আপনি নেবেন, সেই জন্য আপনি এই লোগোটা আপনি এখান থেকে নিয়ে এখান থেকে ছোট বড় করে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখান থেকে আপনি ছোট বড় করে এই যে লোগোটা ধরেন এখান থেকে ধরুন কত সুন্দরভাবে একটা মোটামুটি লোগো এখান থেকে ক্রিয়েট হয়ে গেল। তো এখান থেকে এরভাবে অনেক টাইপের আপনি লোগো পাবেন। এটা ধরুন একটা লোগো, তো এইভাবে আপনি ডিজাইন করতে পারবেন। এই লোগোর আপনি যদি কালার চেঞ্জ করতে চান, তো এই লোগোর আপনি ক্লিক করে এখানে দেখুন কালারের অপশন আছে, এখানে আপনি কালারটা আপনি চেঞ্জ করতে পারেন। এই কালারটা দেখুন এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে যেভাবে যেরকমভাবে কালার দরকার সেভাবে আপনি এখান থেকে লোগোর কালারটা আপনি চেঞ্জ করে নেবেন।
তো তারপরে আপনাকে নেক্সট কাজ করতে হবে যে এখান থেকে আপনি যে এলিমেন্টে এসে, তো আপনি এখান থেকে ধরুন কোনো কিছুর জন্য অ্যারো নিতে চান, অনেক সময় ইউটিউবের থাম্বনেলের জন্য অথবা কোনো কিছু কাজের জন্য বা কোনো কিছু প্রেজেন্টেশনের জন্য আপনার অ্যারো দরকার, সেই জন্য এখানে আপনি অ্যারো সার্চও করতে পারেন, অথবা এখানে এসে আপনি দেখবেন এখানে এলিমেন্টে আসলে এখানে আপনি অ্যারো অপশন পেয়ে যাবেন। তো এখানে এসে আপনি অনেক টাইপের অ্যারো আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এখানে দেখুন অ্যারো এখান থেকে অনেক অ্যারো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো ধরুন আপনি যদি এই অ্যারোটা নিতে চান, তো এই অ্যারোটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনি কালারটা দেখুন, যে কালারটা ইচ্ছা আপনি সেটা নিয়ে নিলেন। এখানে নিয়ে আপনি অ্যারোটা ছোট বড় করে এখান থেকে অ্যারো নিতে পারবেন, আর এটা দিয়ে আপনি রোটেট করতে পারবেন। তো আপনি বুঝতে পারছেন কীভাবে এখান থেকে অ্যারো নিতে হবে। এইভাবে আপনি যে কোনো স্টিকার এই যে এলিমেন্ট অপশন এসে পেয়ে যাবেন। ধরুন আপনি টি শার্ট ডিজাইন করবেন, ডিজাইনের জন্য আপনার বাইসাইকেলের কোনো স্টিকার প্রয়োজন হলো, সেই জন্য আপনি এলিমেন্টে সার্চ করবেন বাইসাইকেল। তো এখানে অপশানে ক্লিক করলে দেখুন ওখানে বাইসাইকেলে অনেক টাইপের স্টিকার পেয়ে যাবেন। তো এখানে এসে আপনি যে কোনো একটা স্টিকার আপনি এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখান থেকে দেখুন এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখান থেকে বাইসাইকেল স্টিকার আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো আর এখান থেকে উপরে দেখুন কালার, এখান থেকে আপনি কালার যেরকমভাবে ইচ্ছা আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন কালার, এখানে আপনি যেভাবে কালার এখান থেকে আপনি চেঞ্জ করে সুন্দরভাবে আপনি নিজের মতো করে এটা আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি যদি এই যে সাইকেলটাকে বা বাইসাইকেলটাকে যদি ফ্লিপ করতে চান, এখান থেকে আপনি যদি রাইট থেকে লেফট অথবা আপ অ্যান্ড ডাউন করতে চান, তো এই যে এখানে ক্লিক করে আপনি ফ্লিপ অপশনে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে flip horizontal and flip vertical দুটোই অপশন আছে। আপনি যেইভাবে ইচ্ছা সেটা এভাবে আপনি ফ্লিপ করে নেবেন। এই যে এলিমেন্টের কাজটা আপনি বুঝতে পারলেন যে কিভাবে আপনি এলিমেন্টের কাজগুলো করবেন। তো এলিমেন্টের কাজ করাটা এখান থেকে খুবই সহজ। এই যে ক্যানভা থেকে আপনি যদি একটু ঠিকঠাকভাবে কাজ শিখতে পারেন এবং আপনি এখান থেকে কিছু এফোর্ট দিতে পারবেন, টাইম দিয়ে আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে যদি আপনি A to Z কাজ শিখে যেতে পারেন, তাহলে আপনার আশা করছি ক্যানভা থেকে আপনার কোনো রকম প্রয়োজন, কোনো রকম আপনার কোশ্চেন থাকবে না, আপনি কিভাবে সমস্ত কাজ করবেন। মানে এই যে ক্যানভাতে কাজ করতে হলে আপনাকে টাইম দিতে হবে, যথেষ্ট টাইম দিতে হবে। এখান থেকে আপনি এক্সপার্ট হতে হলে আপনাকে অনেক কিছু কাজ শিখতে হবে, তাহলে আপনি এখান থেকে গ্রাফিক ডিজাইনার হতে পারবেন এবং এখান থেকে আপওয়ার্ক অথবা ফাইবারে আপনি সেখান থেকে আপনার ডিজাইন সাবমিট করে আপনি ইউটিউব থাম্বনেল আপনি করে আপনি পিক্স আর্টে আপনি বলুন আপনি শাটার স্টকে, ফ্রি পিকে অনেক জায়গাতে আপনি ফটো সেল করে আর্নিং করতে পারবেন। সেজন্য আপনার কাজ ভালোভাবে শিখতে হবে। অনেক ইউটিউব ভিডিও আছে যেখানে যে ক্যানভার কাজটা শেখানো হয়েছে কিন্তু ডিটেলস কাজ শেখানো হয়নি, সেই জন্য একটা ইউটিউবে প্লেলিস্ট করে রেখেছি আমি। প্লেলিস্টে দেখবেন যে ক্যানভার পার্ট বাই পার্ট সেখানে ভিডিও পেয়ে যাবেন। যেহেতু এটা পার্ট 1, এরপরে পার্ট 2 পাবেন। আপনার প্রত্যেকটা পার্ট এখানে 4 থেকে 5টা পার্ট থাকবে। যদি ঠিকঠাকভাবে শিখে নিতে পারেন তাহলে ক্যানভা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। যেই কাজটা আপনাকে টাকা দিয়ে করতে হয়, 4000 5000 টাকা খরচ করে করতে হয়, সেটা আমি আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দেবো। আপনার কোনো রকম কাজ বা কোনো রকম পে আপনার করতে হবে না, আপনি ফ্রিতে আপনি যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তো শিখে নিতে পারবেন। তো আপনি এখান থেকে ড্র করতে পারবেন। তো আপনাদেরকে নেক্সট পার্টে এইগুলো সব কিছু আসবে ভালোভাবে, যে আপনি কীভাবে ড্র করবেন। এখানে ড্রয়ের অপশন আসবে, আপনি এখান থেকে এইভাবে ড্র করতে পারবেন। এবার ড্র করে আপনি এখান থেকে আপনি প্রেজেন্টেশন দিতে পারবেন। এইখান থেকে আপনি প্রজেক্টের টুল আছে, তো এখানে আপনার ব্র্যান্ডেড টুল আছে, এইখানে এলিমেন্টের মধ্যে আরও অনেক অপশন আছে, এখানে ডিজাইন আছে। এখানে আপনার নেক্সট আর একটা কাজ বলি, তো এখান থেকে ধরুন আপনি একটা পেজ অ্যাড করবেন, তো সেই জন্য অ্যাড পেজ আপনি এখান থেকে ক্লিক করলে আর একটা পেজ অ্যাড হয়ে যাবে। মানে এখানে যত রকম পেজ আপনি, যতটা পেজ আপনি অ্যাড করতে চাইছেন ততটা পেজ এখানে অ্যাড পেজ অপশনে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি ডিলিট করে দিলাম একটা। তো এখানে দেখুন ডিজাইন অপশনে এসে এখানে অনেক টাইপের ডিজাইন এখানে পেয়ে যাবেন। তো এখানে যে রেডি টেমপ্লেট থাকে, এই যে রেডি টেমপ্লেট থেকেও আপনি কাজ করতে পারবেন। তো এখানে দেখুন আমি এখানে যে একটা টেমপ্লেট এখানে নিলাম, টেমপ্লেট নিলে এখান থেকে এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা যেটা ইচ্ছা সেভাবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি এই যে কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। এইভাবে আপনি টেমপ্লেটের ডিজাইন আপনি কালার আপনি নিজের মতো করে করতে পারবেন। তো এইভাবে আপনি একদিনে যদি আপনাকে পুরোটা বোঝাই তো আপনি এই যে হয়তো ভিডিওটা বুঝতে পারবেন না যে আপনি কিভাবে সব কাজ করবেন। তো এখানে দেখুন আমি আরেকটা টেমপ্লেট নিলাম। তো এই টেমপ্লেট এসে আপনি এটাকে আপনি আপনার নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। এভাবে আপনি টেক্সটটাকে লিখতে পারবেন। এখান থেকে পডকাস্ট অপশনটা আছে, সেখান থেকে আপনি নিজের মতো টেক্সট দিতে পারবেন। তো এখান থেকে আপনি টেক্সটের ডিজাইন বা এখান থেকে টেক্সটের যে আপনি এখান থেকে টেক্সটের ফন্টটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি এই যে ফন্ট যেটা ইচ্ছা সেটা এখান থেকে দিতে পারবেন। ফন্টের কালার চেঞ্জ করতে পারবেন, টেক্সটের ডিজাইন, ব্যাকগ্রাউন্ড কালার, এখানে দেখুন ক্লিক করলাম, এখানে ব্যাকগ্রাউন্ড কালার এসে এখানে ব্যাকগ্রাউন্ড কালার আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। দেখুন ব্যাকগ্রাউন্ড কালার, এই যে ডিজাইনটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। এভাবে আপনি নিজের মতো করে আপনি ডিজাইন করতে পারবেন। তো এই যে ক্যানভাতে অনেক কিছু শেখার আছে, আপনি কিভাবে ব্লার এফেক্ট দিবেন, কিভাবে আপনি শ্যাডো এফেক্ট দিবেন। আপনি ধরুন এফেক্ট দেওয়ার জন্য আপনাকে এলিমেন্টে যেতে হবে। এলিমেন্টে যাওয়ার পরে আপনি ধরুন কোনো কিছু পিকচারে একটা শ্যাডো এফেক্ট দিবেন। শ্যাডো এফেক্ট দেওয়ার জন্য আপনাকে এলিমেন্ট অপশনে যেতে হবে। এলিমেন্ট অপশনে যাওয়ার পরে এখানে শ্যাডো এফেক্ট লিখতে হবে। শ্যাডো এফেক্ট লিখলে এখানে অনেক অপশন চলে আসবে। এখানে শ্যাডো লিখলেই দেখুন ড্রপ শ্যাডো একটা অপশন আসলো। তো এখান থেকে আমি সি অল অপশনে ক্লিক করছি। এখান থেকে দেখবেন যে অনেক ফ্রি আপনি শ্যাডো অপশন পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি একটা এখানে এটা দেখুন বুঝতে পারছেন শ্যাডো একটা, তো শ্যাডো আমি এখান থেকে দিলাম। এই ধরনের শ্যাডো আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। শ্যাডোটাকে সুন্দরভাবে এখান থেকে আপনি এই যে শ্যাডোটাকে আপনি অ্যালাইন করতে পারবেন বা লেয়ার করতে পারবেন। সেন্ড টু ব্যাক অপশনে এখানে লেফট ক্লিক করে এখানে রাইট ক্লিক করে এখানে দেখুন যে সেন্ড লেয়ার অপশনে গেলে সেন্ড ব্যাক অপশনে ক্লিক করলে এই যে শ্যাডোটা দেখবেন পিছনে চলে যাবে বা ব্যাকে চলে যাবে। আপনি শ্যাডো কালারটাকে আপনি চেঞ্জ করতে পারেন। এখান থেকে আপনি শ্যাডো কালারটাকে চেঞ্জ করে আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। শ্যাডোটার পজিশন আপনি যেখানে ইচ্ছা সেইভাবে আপনি প্লেস করতে পারবেন। এভাবে আপনি ডিজাইন করতে পারবেন। করছি আজকে যেটা বোঝালাম সেটা আপনারা নিজে করার ট্রাই করুন। আপনারা যতটা আপনি নিজে শিখতে থাকছেন ততটা পরিমাণে আপনার এক্সপার্ট হতে থাকছেন। তো এরপরে নেক্সট পার্টে আপনাদেরকে টোটাল জিনিস জানাবো যে আপনারা ইউটিউব থাম্বনেল কীভাবে তৈরি করবেন, ইউটিউব থাম্বনেল প্রফেশনাল কীভাবে তৈরি করবেন, ইউটিউব থাম্বনেল তৈরি করে সেটাকে আপনি ফাইবারে কীভাবে সেল করবেন এবং কিভাবে আপনি থাম্বনেলগুলো তৈরি করলে বা কী রকম ডিজাইন করলে বা কীভাবে ডিজাইন করলে আপনি এক্সপার্ট আপনি থাম্বনেল ডিজাইনার হতে পারবেন এবং আপনি সেটাকে সেল করে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন, ফ্রিল্যান্সিং হয়ে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। পার্ট 2-তে দেখতে পারবেন। পার্ট 2-এ আপনাকে অনেক কিছু অপশন দেখাবো যে আপনি কিভাবে এই যে পেজগুলোকে আপনি যে অ্যালাইন করবেন, অ্যালাইন করে এটাকে লেফট সাইড আপনি কীভাবে নিতে পারবেন, এভাবে লেয়ারটা সিলেক্ট করে আপনি সেটাকে আপনি ফ্রন্টটা কীভাবে দিবেন, আপনি কীভাবে লেয়ার আপনি এখান থেকে পজিশনিং করবেন, এই যে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এইভাবে কীভাবে এই যে লেয়ারগুলো আপনি নিয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে লেয়ারটাকে আপনি এটার উপর এটা রাখতে চাইছেন বা এটার উপর এটা রাখতে চাইছেন, এই লেয়ারটা আপনি কীভাবে আপনি সিলেক্ট করবেন, অথবা আপনি এখান থেকে নিজে থেকে আপনি কোনো কিছু আপলোড করে এখান থেকে নিজের মতো ডিজাইন আপনি তৈরি করতে পারবেন। এখানে কিভাবে আরও এলিমেন্ট আপনি স্কোয়ার শ্যাডো আপনি কিভাবে নেবেন, কিভাবে একটা টোটাল ইলাস্ট্রেশন তৈরি করবেন, সমস্ত ভিডিও সমস্ত কিছু আপনি নেক্সট পার্টে পেয়ে যাবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং ক্যানভা রিলেটেড যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে ক্যানভার সমস্ত পার্টগুলো দেখে নেবেন, তাহলে টোটাল আপনি ক্যানভার যে কোর্সটা এই চ্যানেলের মাধ্যমে ফ্রিতে শিখে নিতে পারবেন।